আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Motors Barishal থেকে আজকে থাকছি একটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা কিন্তু বেশ কিছু বাইক নিয়ে আসছি। আমাদের কাছে বেশ কিছু ইয়ামাহার কালেকশন আছে, সুজুকি আছে, নতুন বাইক যারা খুঁজতেছেন নতুন বাইকের কালেকশন আছে, ওয়ান টেস্ট বাইক আছে, বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন আছে। আর যারা অল্প বাজেটে গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু অল্প বাজেটের ভলভো গাড়িও আছে। আপনারা অনেকেই কমেন্ট করেন ভাই কিস্তিতে বাইক কিভাবে নেওয়া যায়, কিস্তির বিষয়টা কিভাবে কি, কিস্তির সুবিধা চালু হয়েছে কিনা বা কবে হবে, কি লাগবে, ভাই ব্যাংক কার্ড আছে, ভাই এটিএম কার্ড আছে, ভাই এইটা আছে সেইটা আছে, নেওয়া যাবে কিনা। আজকের ভিডিওতে আমরা কিন্তু সব বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে কি কি বাইক থাকবে আমি একটু প্রথমেই দেখাই দিতেছি। এখানে কিন্তু টিভিএস মেট্রো প্লাস আছে, আমাদের কিন্তু কি বলে এটারে, হিরো স্প্লেন্ডার আছে, এক্সটেক, এখানে কিন্তু আমাদের কাছে স্ট্রাইকার আছে, হোন্ডা এসপি শাইন আছে। আর আজকের বাইকগুলো কিন্তু সর্বনিম্ন 60,000 টাকা থেকে শুরু হবে এবং কি 2.5 লক্ষ টাকা পর্যন্ত আজকের বাইক থাকবে। আমাদের এই ভিডিওতে ভাই আজকে 100, 200, 300, 400, 500 বাইক থাকবে না, মাত্র 18 থেকে 20টা বাইক থাকবে। 18 থেকে 20টা বাইকই আশা করি আপনাদের পছন্দ হবে। তো এইবার এই রমজান উপলক্ষে এবং ঈদের ধামাকা উপলক্ষে একটা ভিডিওতেই আমাদের ফিরোজ ভাই দেখাবে যে কি কি বাইক আসলে দেওয়া যায়। ভাই কেমন আছেন?
ভালো আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকের ভিডিওতে কি ভালো পরিমাণ ছাড় দেওয়া যাবে?
আগে ছোট থেকে আসি।
ছোট থেকে?
হ্যাঁ,
না, আমরা একটু ওয়ান টেস্ট গাড়ি দেখবো আগে।
ওয়ান টেস্ট, এই যে ওয়ান টেস্ট দেখেন,
হ্যাঁ, একটু ওয়ান টেস্ট গাড়িটা দেখি। বহুদিন ওয়ান টেস্ট গাড়ি দেন না, সব নাম্বার করা গাড়ি বেশি।
ওয়ান টেস্ট আছে
ভাই এই ফকটা খোলেন নাই ভাই, এই ফকটা আমার দিবেন?
না, যেরকম আছে দুই রাখছি, কাস্টমার নিব ওটা।
কাস্টমার নিব, মানে বাইকের সাথে যা আছে সব দিয়ে দিবেন।
হ্যাঁ, সব দেবো
আচ্ছা, এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
ভাই। এটার দাম দিচ্ছি 1.5 লাখ টাকা, 21-এর মডেল, 1.5 লাখ টাকা, 1,50,000, 1,50,000,
মাত্র কত? 1.5 লাখ টাকা, 1,50,000। এটা কি এফজেডএস ভার্সন 2 না 3?
3 2 লাখ 3, যে কোনো প্রান্তে।
3। নাম্বার করা যাইবো? কোন শোরুমের কাগজ?
এটা হচ্ছে আপনার MS Ratul, বসে শোরুমে,
MS Ratul, Barishal শোরুমের। শোরুমের পেপার চেঞ্জ করা যাবে Any time.
যে কোনো এনি টাইম। হ্যাঁ, একদিন লাগবে ফিক্সড।
1.5 লাখ টাকা ফিক্সড। ধরেন ভাই গাড়ি পঞ্চগড় নিবো, এখন একটু কুরিয়ার চার্জ একটু কমাই দেন না।
কুরিয়ার চার্জ কমাই দেবো যখন কথা হবে, কুরিয়ার চার্জ তখন আমি ভাগ করে নিবো না বাইক সাথে।
আচ্ছা, এই চাকা তো পিছে বিট কাটাইছেন নাকি?
চাকা নতুন চাকা, পিছের ভিতরে দেখেন তো, সামনেটা দেখেন।
নতুন চাকা। আচ্ছা, 5-6 লাখ চলছে গাড়ি না 1-1.5 লাখ চলছে গাড়ি? গাড়ি ভাই
ভাইয়া মিথ্যা কথা করে লাভ নাই, চাকা চেঞ্জ করা হয়েছে দুটোটাই।
দুইটা চাকাই চেঞ্জ।
হ্যাঁ,
1.5 লাখ টাকা ভাই আর দিবে কি, আমারই তো মাথা নষ্ট। যাক, 1.5 লাখ টাকায় একটা ইয়ামাহা এফজেডএস ভার্সন 3, কত মডেল?
এটা 21-এর মডেল
21-এর মডেল। তারপরে আছে কি ভাই?
আছে, ডিলাক্স।
ডিলাক্স।
হ্যাঁ, 24-এর মডেল, 24-এর ফেল করা, 34 সাল পর্যন্ত ম্যাচ,
কত মডেল? কত কত মডেল?
24-এর মডেল, রেজিস্ট্রেশন 24-এ, 34 সাল পর্যন্ত।
রেজিস্ট্রেশন কত পর্যন্ত মেয়াদ? দাম দিচ্ছেন কত?
দাম দিছে ভাই 2,55,000 ভাইয়া।
2,55,000। একটু দামটা কমান না ভাই, দামটা বেশি বেশি লাগে।
হ্যাঁ, স্মার্ট কার্ড প্লেট ভাই, নতুন গাড়ি দেখেন তো।
কত কিলো চলছে গাড়ি?
গাড়ি চলছে আপনার 13,000 সামথিং।
13,000 সামথিং।
জি,
আচ্ছা, এটা ওয়াইটিডি করবো, মিটার কমাইছেন কিনা তা কিন্তু দেখতে চাম।
গাড়ি নামাই দিব, পাইলে ধরা গাড়ি নেওয়া দিব, গাড়ি ফ্রি দিব।
গাড়ি নামাই দিব, ওয়াইটিডি করলে একটু যদি ওয়াইটিডি করা হয়, যদি 13,000-এর বেশি বের হয় গাড়ি ফ্রি, বুঝছেন?
হ্যাঁ, গাড়ি ফ্রি দিয়ে দিব, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি। আর আগে যেটা বলছিলাম, হ্যাঁ বাংলাদেশ এর আগে বলছিলাম তো রং করা থাকলে গাড়ি ফ্রি, পার্টি হয়ে গেছে, দেখো রং করা নাই, গাড়ি হয়ে গেছে গা।
গাড়ি লয়ে গেছে। কিন্তু মজার ব্যাপারে সেইটার কিন্তু ভিডিও বা ছবি আপনাদের ছাড়তে দেয় না এবার।
যে নাই পার্টি তো অন্য কাজের লোক, এখন থেকে সামনে হচ্ছে না।
যাক, এটার দাম কত পর্যন্ত
এটা হচ্ছে আপনার 2,05,050।
দিবেন? আর একটু কমে দিবেন? আমার মন ভরে নাই।
কুরিয়ার সার্ভিস 50% আমি নেবো।
আমি গাড়ি যদি নোয়াখালী নেই, বরিশালে মেট্রোর গাড়ি নিবো না, আমি এটা নিবো না বাইরে। আপনি কুরিয়ার চার্জে আমার টাকা কমাই দেন।
যান, 3,000 টাকা কমাই দিলাম, 52,000 দিলাম।
সমান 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 সমান।
না ভাইয়া, যান, আপনি খুশি হন? আপনি খুশি?
আমি খুশি, সবাই খুশি।
কাস্টমার খুশি? যান, সমান সমান 2,50,000, 2.5 লাখ না, 2,50,000।
2.5 লাখ, 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা। আচ্ছা যাক, 2,50,000 2.5 লাখ একই কথা। ইয়ামাহা FZS version 3 deluxe, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 34 সাল পর্যন্ত মেয়াদ আছে, বরিশাল মেট্রোর নাম্বার। তারপরে আছে একটা সুজুকি জিক্সার ডুয়েলটন ডাবল ডিস্ক, কত মডেল, কত রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 26 পর্যন্ত, মালিকানা বদলি হবে Any time.
20-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত, এনি টাইম।
দাম দিচ্ছেন কত?
ভাইয়া দাম দিচ্ছি 1,46,000।
1,46,000।
জি,
কমাইবেন না?
কম দেন 45।
45।
হ্যাঁ, 50-50 দিন।
কুরিয়ার চার্জ 50-50। ধরেন প্রবাসীরা অনেকেই এইবার ঈদে দেশে আসবে, তাদের জন্য কি রাখছেন?
প্রবাসীদের জন্য, সরি, প্রবাসীদের জন্য ডাইরেক্ট আমার মধ্যে।
সব আপনার পিঠে, প্রবাসীদের জন্য।
হ্যাঁ, প্রবাসীদের জন্য, শুধু শুধু প্রবাসীদের জন্য।
আচ্ছা ধরেন প্রবাসীর বাড়ি আপনার বাড়ির পাশে, এখন
ওগুলো একই কথা, ওই কুরিয়ার সার্ভিসের টাকাটা ছাড় দেবো,
একই কথা, কুরিয়ার সার্ভিসের টাকা তারা মাফ করে দিবেন, মাফ কিন্তু ছাড়িয়ে দেবেন, এই তো।
মাফ করে দেবো, মানে কলেজ করে নেবো।
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা একটু ওই ইয়ামাহা ফেজার দেখবো নাকি এইখানে একটু ছোট্ট ছোট্ট যে বাইক গুলো আছে,
ছোট ছোট গাড়ি দেখি
এখানে কিন্তু একটা টিভিএস স্ট্রাইকার আছে। টিভিএস স্ট্রাইকের দাম দিচ্ছেন কত ভাই? কত মডেল?
ভাই। হ্যাঁ, এটা 20-এর মডেল।
কত মডেল? 20-এর মডেল।
হ্যাঁ, 65,000 ভাইয়া।
আচ্ছা কত দাম দিচ্ছেন কত? বেচবেন কত হইলে?
যান, বরাবর 60,000 দিলাম।
60,000।
হ্যাঁ,
60,000 টাকায় টিভিএস স্ট্রাইকার পাইতেছেন। নাম্বার করা?
নাম্বার করা, এই যে নাম্বার করা, বরিশাল নাম্বার।
কোন জায়গার নাম্বার? বরিশালের নাম্বার।
হ্যাঁ, এটা জেলা,
মেট্রো না জেলা? জেলা। আচ্ছা বরিশালের নাম্বার করা আছে, digital plate, smart card complete করা আছে। এটা কয় বছরের কাগজ?
2 বছরের কাগজ, মেয়াদ আছে।
2 বছরের কাগজ। টিভিএস স্ট্রাইকার কত মডেল বললেন?
20-এর মডেল।
20-এর মডেল। কয় টাকা দাম?
দিছি আমি 65,000 দিছি, যান 60,000 দিয়েছি ভাই।
চলছে কত? চলছে কত?
চলছে চলছে ভাই, 20 গাড়ি তো মোটামুটি এটা চলছে ভাইয়া।
আচ্ছা চাক্কা তো দেখি মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো ভাইয়া।
এই যে চাক্কা কিন্তু গোল, একবার রুটির মতন গোল গোল।
হ্যাঁ,
60,000 টাকায়, ঠিক আছে। মালিকানা বদলে হবে, একটু ছাড় দেওয়া যায় না?
এনি টাইম। না ভাইয়া, নিচে না।
তারপরে আছে কি গাড়ি?
পালসার আছে, 15 মডেল, 10 বছরের নাম্বার,
পালসার। কত মডেল? 15-র মডেল, 10 বছরের নাম্বার। কত পর্যন্ত আছে মেয়াদ?
25 সাল পর্যন্ত আছে।
25 সাল পর্যন্ত আছে।
এটা তো এনি টাইম মালিকের বুদ্ধি,
মালিকানা বদলি হবে any time. Digital plate, smart card.
সব কমপ্লিট।
আচ্ছা সব কমপ্লিট। কত
এটা দিছিলাম 1,08,000 ভাইয়া,
এখন ছাড়বেন কত?
যান 1,05,000 দিন ভাইয়া।
একটু কমান,
ভাই আর নিচে কমাইলে হয় না ভাইয়া।
একটু কমান, একটু কমান, সমান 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 করেন।
যান 1,04,000 দিন। আর না ভাইয়া, না ভাইয়া, না না হয় না ভাইয়া, না না ভাইয়া, না 1,02,000 দেন ভাই, 1,02,000।
1 লাখ, 1 লাখ, 1 লাখ দেখেন পারবেন। 1 লাখ, 1 লাখ, 1 লাখ 2 আইলে তো ওই 2000 ছাড়বেন মনে হয়।
না ভাইয়া,
আচ্ছা সেটা আসলে বোঝা যাবে নাকি?
আসুক কাস্টমার, তারপর দেখুক।
আসুক, আসলে যদি বলে যে ভিডিও দেখে আসছে অবশ্যই ছাড়বেন নাকি?
হ্যাঁ অবশ্যই স্যার।
আমরা একটু FZS version 2 দেখবো ভাই।
জি,
FZS version 2 আছে, কত মডেল?
22-এর মডেল,
22-এর মডেল। আরমাডা ব্লু যারা খুঁজতেছেন তারা কিন্তু এই ব্যাগটা দেখতে পারেন, এটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। আমার কাছে পার্সোনালি ব্যাগটা ভালো লাগতেছে। কত রেজিস্ট্রেশন?
22-এর রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত ডেট।
26 পর্যন্ত ডেট।
হ্যাঁ, না আমি তো কমাইনি, আমি কমাইনি।
মিটার কমাইছেন? এমন তো আপনি কমান নাই, এবার দিয়ে গেছে, কমায় নাই?
যদি কমাই থাকতে কমাইতে পারে।
আপনি বোঝেন কি আপনার আত্মবিশ্বাসে কয় কি, এটা যদি আমার সার্ভিস সেন্টারে নিয়ে ওয়াইটিডি করা হয়,
সম্ভাবনা মিটার ডাউন দেওয়া হয় নাই, কিন্তু মিটার চেঞ্জ করছে যে কোনো কারণে।
মিটার চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ব্যাগটার দাম দিচ্ছেন কত টাকা?
ভাইয়া, 92,000, 1 লাখ।
বেচবেন কত?
যান 90,000।
90 হইলে বিক্রি করবেন।
জি, fixed price.
Fixed price, Fixed.
জি, 2 বছরে ভাইয়া।
কয় বছরের কাগজ করা আছে? 2 বছরের কাগজ করা, বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন।
বসে বসে metro number, digital smart card সব কমপ্লিট।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কোন বাইকটা দেখবো?
ফেজারের মেলা যান।
ইয়ামাহা ফেজার, একটা, দুইটা, তিনটা।
জি
আজকে ধরেন একটা জিক্সারের দামে একটা ফেজার লাগবে ভাই, জিক্সারের দামে ফেজার লাগবে, দিবেন একটা।
জি, যান দিমু একটা, একটা দিমু।
কোনটা দিবেন, লালটা না কালাটা?
লালটাও কমাই দিমু, কালোটাও কমাই দিমু, সব কমাই দিমু, সব কমাই দিমু।
সবই কমাই দিবেন। আচ্ছা আমার ধরেন 10 বছরের নাম্বার লাগবে, 10 বছরের নাম্বার আছে?
10 বছর নাম্বার আছে ভাই,
আমার বাজেট কম, 2 বছরের নাম্বার লাগবে, 2 বছরের নাম্বার আছে?
তাও আছে ভাইয়া,
আমার কালা কালার পছন্দ না, লাল কালার পছন্দ।
তাও আছে, এই যে আছে, সব আছে, সব সব।
লাল কালার লাগবে না, কালা কালার লাগবে। সবই আছে। কয়টা? তিনটা।
একটা দুটা তিনটা।
আরো কি আছে স্টকে?
আর স্টকে নাই, কিন্তু গোডাউন আছে একটা করে
আচ্ছা ঠিক আছে, দাম দিচ্ছেন কত?
ভাইয়া। এটা হইছে 18 মডেল, 18 নাম্বার করা,
18 মডেল, 18 নাম্বার করা,
এটা আছে 26 সাল পর্যন্ত ম্যাচ।
26 সাল পর্যন্ত মেয়াদ।
হ্যাঁ,
কত টাকা? কত?
এটা দিছি আপনার 1,82,000 টাকা।
1,82,000 টাকা।
জি
18 মডেল গাড়ি, এত বেশি হইলে কম হইলে বুঝলাম,
ভাই, গাড়ি তো ফ্রেশ ভাই, আগে কেমন ফ্রেশ। যান
গাড়ি তো পুরান। কয় টাকা হইলে বেচবেন কন?
যান 75, 75।
75। দেখেন না 60 আনা যায় কিনা, আমার তো 60,000 পছন্দ হইল।
না ভাইয়া সেটা না ভাইয়া, আমার হয় না। যান 70, 70 দিলাম যান।
70 মিলছে, এটা বলে মিলছে।
হ্যাঁ, আবার এটা বলছে,
আচ্ছা তারপরে আছে কি
আবার 10 বছরে ভাইয়া ব্ল্যাক, 19 থেকে 29 পর্যন্ত 6 মাস, প্রতিটা গাড়িতে 6 মাস।
10 বছরের ফেজার ব্ল্যাক, 10 বছরের ফেজার। আচ্ছা ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি আছে? প্রত্যেকটা গাড়িতে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, নতুন গাড়িতে 2 বছর।
ভাই নতুন গাড়িতে 2 বছর,
এটা সার্ভিস বুক আছে, যদিও সার্ভিস পাবেন না কারণ bike 13,000 কিলোমিটার রান করে ফেলছে। তারপরে কি এটারও থাকবে
19 থেকে 29 পর্যন্ত ডেট।
19 থেকে 29 পর্যন্ত কাগজের মেয়াদ আছে, 10 বছরের কাগজ, মালিকানা বদলি হবে।
হ্যাঁ, যে কোনো সময়।
কয় টাকা দাম?
এটা দিচ্ছিলাম 1,92,000 ভাইয়া।
1,92,000।
হ্যাঁ যান 90 দেন, 90 দেন ভাই।
বেচবেন কত ভাইয়া? 80, 80, 80, 85, 85-তে পারেন, 90 যেহেতু করেছেন 85-তে পারেন, আর 2000 দিব না।
না ভাই, এত লাভ নেই, এত না ভাই, না ভাইয়া, না ভাই, হয় না ভাইয়া, না।
দেখেন দেখেন কাস্টমার এলে ফিরাইয়েন না ভাই, কাস্টমার সামনে।
আপনি 90 দিয়ে আমি কি করবো, অনেক 75 দেবো না,
আচ্ছা ঠিক আছে, তাহলে কত, 85 না 87?
না 90 ভাইয়া।
90 আসলে দেখা যাইবে।
হ্যাঁ 500 টাকা দেবে অবশ্যই।
আচ্ছা তারপরে ওইটাই কয় টাকা?
2018 মডেল, 26-এর 9 ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে,
18-র মডেল ফেজার, 26শে ডিসেম্বর মাসের 9 মাস পর্যন্ত মেয়াদ আছে,
9 ডিসেম্বর,
ডিসেম্বরের 9 তারিখ।
9 তারিখ।
আচ্ছা ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত মেয়াদ আছে।
হ্যাঁ
আচ্ছা এইটা আপনার কি অবস্থা? এইখানে দিয়ে ভাঙ্গা ভাঙ্গা আছে, দাগ আছে।
ভাই, ওই একটু দাগ আছে, আর কোথাও দাগ নাই।
আচ্ছা ভাঙ্গা না তো?
সেকেন্ড হ্যান্ড বলতেই তো এটা
আচ্ছা সেকেন্ড হ্যান্ড বলতেই দাগ আছে। আচ্ছা এই গাড়িটার কন্ডিশন কি ফ্রেশ আছে?
গাড়ি কন্ডিশন ফ্রেশ, 6 মাস
ইঞ্জিনের গ্যারান্টি দিতে পারবেন? 6 মাস। গাড়ি অ্যাক্সিডেন্ট করছে?
না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এফজেড গাড়ির ফেজার বানাইছেন?
না রে ভাই, এটা যদি প্রমাণ দিতে পারেন না, গাড়ি নামাই দিয়ে দেবো।
গাড়ি নামায় আবার এফজেড ফেজার ফেজারই কয় টাকা ভাই?
হ্যাঁ ফেজার ভাইয়া, এটা দিছিলাম 65 দিছিলাম, 65 60 দেন ভাইয়া,
আপনি বেচবেন কত?
দেন 2000 কম দেন,
আগের ভিডিও কিন্তু আমরা করছি ভাই, আগের ভিডিও কিন্তু জানি,
58,000 দেন ভাইয়া। আগের ভিডিও চেয়ে কম দিছি 58,000।
একটু দেখেন না
আগের ভিডিও 60 দিছিলাম, 2000 কন্ডিশন করছি রোজার মাসে।
ভিডিওতে একটু ছাড়েন। রমজান আবার ঈদ,
যান আর এক হাজার কম দিন, 57।
কত? 56, 56, 56ই 57, 57ই 56। ওই 1000 টাকায় কিছু হইবেন না ভাইয়া।
কি ভাইয়া? আচ্ছা যান, আপনি তো খুশি হলে
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ওই যে রেন্টে গাড়ি অনেকে গাড়ি খুঁজে বা তেল সাশ্রয়ী পার্সোনাল চালাইবে সেই গাড়ি খুঁজে, আমরা একটু প্লাটিনা গাড়িগুলো দেখবো।
এই প্লাটিনা দুটাই আছে ভাইয়া, এস এস দুটাই আছে, দুটাই আছে।
প্লাটিনা দুইটা আছে, ইএস এইচ গিয়ার দুইটাই আছে। কোনটার দাম কত?
এটার দাম দিছি 88,000, এটা দিছি 75,000। এটার নাম্বার হচ্ছে 4 দিন, 4 দিন, 4 দিন, 4 দিন।
নাম্বারের বয়স আসলেই 4 দিন। কতর গাড়ি এটা? কি 24-এর না 25-এর গাড়ি?
এটা 21-এর গাড়ি ভাইয়া।
21-এর গাড়ি।
হ্যাঁ,
21-এর মডেল, 4 দিন হয়েছে রেজিস্ট্রেশন। আর এইচ গিয়ার
এসবিআর এ 3 মাস হচ্ছে রেজিস্ট্রেশন করতে, এখন তো প্লেট প্লেট কিছু পাওয়া নাই।
পাওয়া হয় না। এটা কত মডেল?
এটা 22-এর মডেল ভাইয়া,
22-এর মডেল এইচ গিয়ার। আচ্ছা আচ্ছা, যে এটা রেজিস্ট্রেশন করছে কত?
3 মাস।
3 মাস।
হ্যাঁ 88 ভাইয়া।
ওই দাম কি ভাই 88 লিখে দিচ্ছেন? একটু কমান না ভাই।
ভাই আসলে সম্মানই করুন ভাইয়া।